ইনসুলিন প্লান্ট। একটা গাছ যদি আপনার বাড়িতে থাকে তাহলে ডায়াবেটিসের জন্য কোনো ওষুধ খাওয়া লাগবে না। এই একটা গাছ আপনার বাড়িতে যখন রোপণ করবেন, একটা গাছ থেকে অসংখ্য চারা জন্মায়, অসংখ্য চারা জন্মায়। প্রতিদিন এক থেকে দুইটা পাতা খাবেন, বাস আপনার ডায়াবেটিসের জন্য কোনো ওষুধ খাওয়া লাগবে না। যত হাই থাক না কেন আপনার ডায়াবেটিস সম্পূর্ণ নিয়ন্ত্রণে চলে আসবে। একটা গাছ আপনার বাড়িতে থাকলেই যথেষ্ট। এই পাতাটা খেতে আপনার একটু টক জাতীয়, তবে খাইতে খুব স্বাদ লাগে। আপনার এ ধরনের আরও গাছ পাওয়া যায় অ্যাভেলেবেল, আপনার গ্রামগঞ্জে বিভিন্ন জায়গায় এ ধরনের গাছ পাওয়া যায়, কিন্তু ওইটা কিন্তু ইনসুলিন প্লান্ট গাছ না। দেখতে হুবহু এরকম, কিন্তু ইনসুলিন প্লান্ট গাছ যেটা, এটা পাতাটা খেতে একটু টক জাতীয়, কিন্তু খাইতে অত্যন্ত সুস্বাদু। এই একটা চারা থেকে আপনার অসংখ্য চারা বের হয়। এই গাছটা যদি আপনি বাড়িতে লাগান একবার, বাস আর কখনো চারা কেনা দরকার নাই। এটা বড় হবে, এটা থেকে শুধু ফুয়া জ্বালাতেই থাকবে আর পাতা জ্বালাতেই থাকবে। এখান থেকে প্রতিদিন এক থেকে দুইটা পাতা খাবেন, বাস আপনার ডায়াবেটিস সম্পূর্ণ নিয়ন্ত্রণে থাকবে। যারা নিতে চান আজকের জন্য অফার প্রাইস হচ্ছে 750 টাকা, ডেলিভারি করা সম্পূর্ণ ফ্রি। যারা নিতে চান দেখেন স্ক্রিনে নাম্বার আছে, সেখান থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করেন, তাহলে ইনশাল্লাহ আপনার বাড়িতে পৌঁছে দেওয়া হবে, আপনার বাড়িতে পৌঁছে দেওয়া হবে। এবং এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই পেজে ফলো দিয়ে রাখুন এবং ভিডিওটা অবশ্যই অবশ্যই একটু শেয়ার করে দিন, এই ভিডিওটা দেখে যেন অন্যরাও যেন সংগ্রহ করতে পারে।